হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে গরু মোটা তাজার ক্ষেত্রে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি দুইটা ইনজেকশন আছে, সেই দুইটা ইনজেকশন দিলে আপনি গরু অতি অল্প সময়ের মধ্যে মোটা তাজা হবে এবং এটা আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এমন না তো এটা যে ইনজেকশন দেওয়ার পর দুই মাস পরে বিক্রি করে দিতে হবে এমন কোনো কিছু না। এটা আপনি গরু বিক্রি করলে সমস্যা নেই, না বিক্রি করলে সমস্যা নাই, এটা যে কোনো টাইমে দিতে পারেন। তো প্রিয় দর্শক, এটার নাম হচ্ছে ক্যাটাফর্স। তো এটা হচ্ছে বাইরের দেশের, বাংলাদেশেও তৈরি হয়। তো ওইটা না দিয়ে এটা দিবেন। এটার মূল্য হচ্ছে সাতশো টাকা। তো প্রিয় দর্শক, এটার সাথে আরেকটা ইনজেকশন দিতে হবে, সেই ইনজেকশনটার নাম হচ্ছে amino bat, amino plus bat. তো এই ইনজেকশন দুইটা আপনি গরুকে দিবেন। তো মূলত এটা হচ্ছে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি আপনার গরু মোটা তাজা করতে পারেন। তো প্রিয় দর্শক, এটা আর আপনি দিলে আপনার গরু মুখে রুচি হবে। মূলত গরু কেন মোটা হবে, মূলত এই দুইটা ইনজেকশন দিলে আপনার গরু অতি অল্প সময়ের মধ্যে মোটা তাজা হবে এবং মোটা তাজা হওয়ার ক্ষেত্রে আপনার গরুর মুখে আপনার প্রচুর রুচি আসবে এবং গরু সামনে যা দিবে তাই খাইতে চাবে এবং গরুর শরীরে এনার্জি আসবে এবং বিভিন্ন প্রকার ভিটামিনের ঘাটতি এই দুইটা ইনজেকশন পূরণ করবে। তো প্রিয় দর্শক, মানুষের দেহে যেমন আপনার বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি থাকলে বা মুখে অরুচি থাকলে খাইতে মন চায় না, আর খাইতে না মন চাইলে কিন্তু শরীর দুর্বল থাকে। তো তেমনি কিন্তু পশু পাখির ক্ষেত্রেও সেম একই কাজ করে। তো আপনি যখন আপনার ডাক্তারের কাছে যাবেন, আপনার ডাক্তার কিন্তু আপনাকে ওষুধ দিবে। আর গরুর যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু গরু ডাক্তারের কাছে গেলে কিন্তু গরু ডাক্তারের বিভিন্ন ধরনের ওষুধ দিবে গরুর শরীরে এনার্জি প্লাস হচ্ছে রুচি আনার জন্য। তো তার জন্য আপনি তার জন্য আপনি যদি চিন্তা করেন যে মোটা তাজার ক্ষেত্রে ইনজেকশন দিয়ে মোটা তাজা করা হয়, তো এটা মূলত আপনার তেমন কিছু না। তো এটা হচ্ছে আপনার গরুর শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি পূরণ করবে, প্লাস হচ্ছে গরুর মুখে যদি রুচি কম থাকে সেক্ষেত্রে রুচিটা বৃদ্ধি করবে। তো গরুর সামনে যা দিবেন তাই খাবে, তার ফলে কিন্তু আপনার গরু অতি অল্প সময়ের মধ্যে মোটা তাজা হবে। তো এটা এখন কিভাবে দিবেন, আপনার গরু যদি চার মণ প্লাস হয় তো সেক্ষেত্রে আপনি এই ক্যাটাফস বিশ মিলি আপনি পাঁচ দিন পর পর দিবেন। আর ক্যাটাফস দেওয়ার পর আপনি যখন অ্যামাইনো প্লাস ব্যাটটা দিবেন, তো একদিন পরে ক্যাটাফস দেওয়ার একদিন পরে আবার সেম বিশ মিলি নেবেন। বিশ মিলি নিয়ে মাংসের মধ্যে ইনজেকশন দিবেন, দুইটাই মাংসের মধ্যে দিতে হবে, চামড়ার নিচে দেওয়া যাবে না। তো প্রিয় দর্শক, এইভাবে দিবেন। আশা করি আপনার এইভাবে তিনটে করে ইনজেকশন দিবেন, আপনার গরু শরীরে এনার্জি আসবে, ভিটামিন বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হবে। তার ফলে কিন্তু আপনার গরু প্রচুর খাবে, খাইতে চাইবে, যাই দিবেন সামনে খাইতে চাইবে। অনেকে গরু কিন্তু খায় না, হ্যাঁ, তো তখন কিন্তু আপনার গরু এমনিতেই শুকিয়ে যায়। যখন না খায় গরু তখন কিন্তু শুকিয়ে যাবে। আর যখন গরুর শরীরে এনার্জি থাকে তখন কিন্তু আপনার গরুর সামনে যাই দিবেন তাই খাবে, তার ফলে কিন্তু আপনার গরু এমনিতেই মোটা তাজা হয়ে যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।